অনলি আঠারো হাজার সাতশো টাকা।
কত?
আঠারো হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন redmi নোট থার্টিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদিনের অফার ভাই।
একদিনের অফার। হ্যাঁ, Note fourteen pro plus
note fourteen pro প্লাসে কিন্তু আজকে ভাই সেরা ডিসকাউন্ট থাকবে, সেরা ডিসকাউন্ট একবারে আগের ভিডিওর থেকে ডিসকাউন্ট থাকবে, মানে ডাবল ডিসকাউন্ট।
সেরা ডিসকাউন্ট। হ্যাঁ, আগের ভিডিও থেকে
প্রথম পাঁচজন যারা নেবেন তারা পাচ্ছেন লেনোভো নিকব্যান্ড, এবং আপনাদেরকে কিন্তু ভালো কমেন্টস করতে হবে, ভালো কমেন্টস এবং সর্বোচ্চ শেয়ার যারা দেখাবেন তারা পাবেন এই নিকব্যান্ড।
লেনোভো নিকব্যান্ড
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আর এটার প্রাইস কিন্তু অনেক কমছে ভাই, দাম কমছে ভাই, আজকে আরো কমায় রাখতেছি আমরা।
দাম কমছে
তিরিশের নিচের বাজেটে কার্ভ ডিসপ্লে, তিরিশের নিচে গেমারদের জন্য কিন্তু ভাই বেস্ট একটা phone, গেমারদের জন্য ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন।
তিরিশের নিচে আই গেমারদের জন্য। হ্যাঁ,
এটা গেমিং phone, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও কিন্তু আজকে একটি সেরা প্রাইস থাকতেছে।
গেমিং phone কিন্তু এটা। হ্যাঁ,
টার্বো থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অল্প কিছু phone দেখাবো কিন্তু রেট থাকবে খুব ভালো। তো এই মুহূর্তে আমরা রয়েছি NS Mobile Trade শপে। আমাদের সামনে রয়েছে সোহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা খুবই শর্ট ভিডিও নিয়ে একটি ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকে অনেক ডিসকাউন্ট থাকবে। আজকে থাকবে আগের ভিডিওর থেকে আরো কমায় রাখবো, অনেক ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডাবল ডিসকাউন্ট থাকবে আজকে ভাইয়া।
অনেক ডিসকাউন্ট, ডাবল ডিসকাউন্ট ভাই। আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
আম শুরুতেই আমরা দেখব সবার জনপ্রিয় phone এবং আকর্ষণ phone Redmi Note fourteen Pro Plus.
Note fourteen Pro plus
Note fourteen Pro প্লাসে কিন্তু আজকে ভাই সেরা ডিসকাউন্ট থাকবে, সেরা ডিসকাউন্ট একবারে আগের ভিডিওর থেকে ডিসকাউন্ট থাকবে, মানে double discount.
সেরা ডিসকাউন্ট। হ্যাঁ, আগের ভিডিও থেকে Double discount. আচ্ছা, কত দিচ্ছেন এটা?
Note fourteen Pro Plus আমরা রাখবো অনলি ত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Note fourteen Pro Plus Chinese variant only ছত্রিশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
কত জিবি ভেরিয়েন্ট? বারো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা ভাই, প্রথম পাঁচ জনের জন্য শুনলাম কোনো অফার আছে?
হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে আপনার iQOO Neo nine, iQOO Neo nine তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, তিনটা কালার আছে iQOO Neo nine, white, blue, black.
iQOO Neo nine, black, white colour, blue colour, black colour.
এবং প্রথম পাঁচজন প্রথম পাঁচজন যারা নেবেন তারা পাচ্ছেন লেনোভো নিকব্যান্ড, এবং আপনাদেরকে কিন্তু ভালো কমেন্টস করতে হবে, ভালো কমেন্টস এবং সর্বোচ্চ শেয়ার যারা দেখাবেন তারা পাবেন এই নিকব্যান্ড।
হুম লেনোভো নিকব্যান্ড
প্রথম পাঁচজন প্রথম পাঁচজন লেনোভো নিকব্যান্ড
প্রথম পাঁচজন। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আপনারা গুড কমেন্টস করে এই লেনোভো নিকব্যান্ডটা ফ্রি পেতে পারেন।
ফ্রিতে নিতে পারেন। এবং আজকে এটার প্রাইস কোনটি থাকবে একবারে সেরা প্রাইস, সেরা প্রাইস থাকবে, একবারে সেরা ডিসকাউন্ট প্রাইস।
সেরা প্রাইস দিবেন। হ্যাঁ, কত ভাই?
এটার প্রাইস রাখতেছি আমরা অনলি উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় iqoo নিও নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, বারো দুইশো ছাপ্পান্ন, তিনটা কালার।
আর কালার কিন্তু তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। তারপর আমরা চলে যাব হচ্ছে Redmi Redmi Note fourteen Pro, দুইটা colour available.
Redmi Note fourteen Pro, Redmi Note fourteen Pro দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, যারা মূলত অল্প বাজেটের ভিতর কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
কার্ভ ডিসপ্লে phone তাদের জন্য, এবং তিরিশের তিরিশের নিচের বাজেটে কার্ভ ডিসপ্লে তিরিশের নিচে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা।
তিরিশের নিচে। উনত্রিশ হাজার একশো নিরানব্বই।
উনত্রিশ হাজার একশো নিরানব্বই টাকায় redmi নোট ফোরটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একটাই ভেরিয়েন্ট আছে ভাইয়া,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা অনলি একত্রিশ হাজার চারশো নিরানব্বই। একত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট ফোরটিন প্রো।
একত্রিশ হাজার চারশো নিরানব্বই। আচ্ছা,
তারপরে দেখবো গেমিং phone আরেকটি turbo three.
Turbo three, দুইটা কালার আছে।
Turbo three সবগুলা কালার অ্যাভেলেবেল, দুইটা আরেকটা গ্রিন কালার আছে, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, গেমিং phone কিন্তু এটা।
এটা গেমিং phone বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও কিন্তু আজকে একটি সেরা প্রাইস থাকতেছে।
হ্যাঁ,
টার্বো থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
হুম হুম তিরিশ হাজার পাঁচশো নিরানব্বই।
তিরিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকায় redmi টার্বো থ্রি। তারপরে আমরা দেখবো Redmi Note fourteen Pro, Redmi Note thirteen Pro, Note purple colour, এটা কিন্তু ভাই global version, global China global, China global বারো জিবি আট দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সবগুলা কালার অ্যাভেলেবেল।
Note thirteen Pro purple colour, হ্যাঁ, global, international global. আচ্ছা আচ্ছা,
চাইনিজ গ্লোবাল আট দুশো ছাপ্পান্নটা রাখতেছি অনলি ছাব্বিশ হাজার আটশো নিরানব্বই টাকা।
ছাব্বিশ হাজার আটশো নিরানব্বই। হ্যাঁ,
ছাব্বিশ হাজার আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন Redmi Note Note thirteen Pro আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। ওকে, তারপর আছে red Note thirteen Pro plus, curve display এবং দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
তারপরে দেখবো আরেকটি জনপ্রিয় phone redmi র Note thirteen Pro plus, বা এটা কিন্তু কার্ভ ডিসপ্লের phone এবং দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। আর এটার প্রাইস কিন্তু অনেক কমছে ভাই, দাম কমছে ভাই, আজকে আরো কমায় রাখতেছি আমরা।
দাম কমছে? হ্যাঁ হ্যাঁ,
নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো।
তেত্রিশ হাজার আটশো টাকায় নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আগে চৌত্রিশ হাজার পাঁচশো এরকম ছিল আর কি।
আগে কত ছিল? চৌত্রিশ পাঁচ ছিল। হ্যাঁ, ওইখান থেকে তেত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, আজকে অনেক তেত্রিশ হাজার আটশো টাকা, অনেক কমায় রাখতেছি ভাই।
ওকে, তারপর আছে হচ্ছে জাতীয় phone বর্তমানের
জাতীয় phone redmi র ক্রাশ ভাই note thirteen, Note thirteen আজকে এটা ভাই একদিনের জন্য একটা সেরা অফার থাকবো, একদিনের জন্য সেরা অফার, ভিডিও ছাড়ার একদিনের মধ্যে থাকবে এটা অনলি আঠারো হাজার সাতশো টাকা।
Note thirteen, offer দিবেন একদিনের জন্য। হ্যাঁ, কত?
আঠারো হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন redmi নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদিনের অফার ভাই।
একদিনের অফার। হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপরে যারা আসবে তাদের জন্য নয়শো টাকা করে, আর একদিনের জন্য আঠারো হাজার সাতশো টাকা।
নয়শো টাকা।
যারা আছে একদিনের মধ্যে চলে আসবেন ভাই, আর যদি আসতে না পারেন কুরিয়ারে নিয়ে নেবেন ভাই, অর্ডার করে রাখবেন, তাহলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
ওকে, অর্ডার করে রাখবেন, কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রি বুক করে রাখলে আপনারা কিন্তু কত আঠারো হাজার সাতশো টাকায় নিতে পারবেন।
প্রি একদিনের অফারটা পাবেন। এরপরে আমরা দেখবো আরেকটি গেমিং phone, গেমারদের জন্য কিন্তু ভাই বেস্ট একটা phone, গেমারদের জন্য ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন,
I গেমারদের জন্য। হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ, এবং কি দেখতেও সুন্দর।
দেখতেও সুন্দর, স্লিম আছে এবং সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার ছয়শো।
পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন iQOO জেড নাইন টার্বো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা
আচ্ছা, তারপর আছে হচ্ছে রিয়েলমির দুইটা ডিভাইস। এটা কিন্তু বর্তমানে রিয়েলমির সবচাইতে সুন্দর phone আমার মনে হয়। এটা হচ্ছে Realme Narzo seventy turbo, হ্যাঁ,
মনে হয়। Narzo seventy turbo, এটা ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আর এটার কালার কোনটি ভাই, মারাত্মক কালার, সুন্দর কালার অনেক।
ইন্ডিয়া, হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
আর এটা গেমিং phone একটা নার্জো সেভেন্টি টার্বো ছয় একশো আঠাশটা রাখতেছি আমরা অনলি পঁচিশ হাজার একশো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার একশো নিরানব্বই।
পঁচিশ হাজার একশো নিরানব্বই টাকায় নার্জো সেভেন্টি টার্বো ছয় একশো আঠাশ।
আর একটা ভেরিয়েন্ট আছে
আর আরেকটা হচ্ছে আট একশো আঠাশ, আট একশো আঠাশটা রাখবো অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, তারপর আছে হচ্ছে Realme thirteen Pro Plus, হ্যাঁ দেখতে সুন্দর, Chinese variant,
Realme thirteen Pro Plus, এটা কিন্তু ভাই Chinese variant, Chinese variant বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ফোনটা অনেক সুন্দর এবং curve ডিসপ্লে phone.
curve display, হ্যাঁ
এটার প্রাইস রাখতেছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বর্তমানে কি ক্যাট মডেলে offer আছে ভাই?
Cat Cat S twenty two ভাই, cat S twenty two আমাদের কাছে হিউজ স্টক আছে, হিউজ স্টক, প্রচুর স্টক আছে ভাই।
S twenty two প্রচুর স্টক কিন্তু আছে, হোলসেলে দিবেন তো ভাই?
দেখেন আরো আছে ভাই, হোলসেলে থাকবে, হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা,
মার্কেটে কিন্তু cash S Cat S twenty two available নাই, কিন্তু অনলি এনএস মোবাইল ট্রেডই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
Cat S twenty two flip, এটা আমাদের অনেক স্টক আছে এবং এটা তো আপনার ডলারের সাথে প্রাইস আপ ডাউন হয়, সেজন্য আপনারা কল দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি শাওমির ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হচ্ছে Xiaomi thirteen Ultra
Xiaomi thirteen Ultra, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট।
বারো দুইশো ছাপ্পান্ন।
এটারও কিন্তু আজকে একটা সেরা অফার থাকতেছে, সেরা অফার দিব।
আচ্ছা, সেরা অফার দিবেন কত ভাইয়া?
শাওমি থার্টিন আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা
এটা কিন্তু ভাই এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকার phone, অনলি আশি হাজার টাকায় শাওমি থার্টিন আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি দিচ্ছেন আশি হাজার টাকা। ভাইয়া, যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করা হয়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
দশ দিনের রিপ্লেসমেন্ট থাকছে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো পারচেস করতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যে কোনো phone পারচেস করতে হলে আপনাদেরকে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আজকে কুরিয়ার করে দিব, কালকের মধ্যে আমরা আপনারা পেয়ে যাবেন।
আর যদি কেউ সরাসরি শপ ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement two, shop number একশো পঁচিশ, N S mobile trade, Panthapath, Bashundhara.
N S mobile trade. Viewers, আপনারা কিন্তু এই শপ থেকে সরাসরি ফোনগুলো পারচেস করতে পারবেন। আর যে প্রাইসগুলো দেওয়া হলো আপনারা কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।